এটাই বলবো যে আজকে আপনারা আমাকে সিনেমার পর্দায় দেখেছেন, আজকে আমি আপনাদের সহকর্মী হিসেবে নতুন পরিচিতি পেয়েছি। আপনাদের আশীর্বাদে এবং দোয়ায় আজকে আমি মঞ্চে দাঁড়ানোর যোগ্যতা আমার হয়েছে। আগামী দিনেও আপনাদের আশীর্বাদের আমি কামনা করছি। আজকে যার জন্য আমরা এখানে এসেছি সেটা শুধু আমি নয়, আমাদের সবার নেত্রী, আমাদের দলনেত্রী, আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য আজকে আমরা এখানে এসেছি। আজকে তার জন্যই বাংলার বাড়ি বাড়িতে খাবার আছে, বাংলার শিশুদের কাছে শিক্ষা আছে, ছেলেমেয়েরা আজকে শিক্ষা অর্জন করছে, বাংলার যুবকদের কাছে আজকে চাকরি আছে। আমি নিজে কন্যাশ্রী প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, 60 লক্ষর উপরে মেয়েরা আজকে শিক্ষা পাচ্ছে। আজকে বাংলার মেয়েদের মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন আমাদের দিদি। আজকে সবুজ সাথীতে 1 কোটির উপরে সাইকেল দিয়েছে, যাতে পায়ে হেঁটেই রোদ্দুরের মধ্যে যাতে স্কুলে না যেতে হয়, কষ্ট না করতে হয় আজকে বাংলার মানুষকে। আজকে বাংলার মেয়ে যখন বড় হয়ে যাচ্ছে, বিয়ের বয়স হচ্ছে, তখন তাদের বিয়ে দিচ্ছেন দিদি। রূপশ্রী প্রকল্প, এই ধরনের অনেক প্রকল্পের বন্যা বইয়ে দিয়েছেন। যিনি মানুষের জন্য ভাবছেন, 24 ঘন্টা বাংলার মানুষের সুবিধে অসুবিধেতে পাশে রয়েছেন, তাদের কষ্ট বুঝছেন। আজকে মানুষ হিসেবে আমাদের দায়িত্ব যে আমরা তার পাশে দাঁড়াই। আমি আপনাদের প্রার্থী হলেও আমাদের প্রার্থী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। 42টা সিটের প্রার্থী উনি হচ্ছেন। ওনাকে জেতাতে হবে, ওনার পাশে থাকতে হবে, ওনার হাত শক্ত করতে হবে। আর এই যে বিরোধী দলের লোকজন রয়েছেন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, সবাই মিলে দিদির এই উন্নয়নের রথটাকে আটকানোর চেষ্টা করছে। কিন্তু আমরা বাংলার মানুষ সবসময় সততার পাশে থাকি, আমরা এটা হতে দেব না। দেব কি? আপনারা বিচার করবেন, আপনারা চিৎকার করে আমাকে জানান, দেবেন কি এটা হতে? আমি জানি আপনারা ভীষণ সচেতন, ভীষণ সৎ, আপনাদের মন খুব উদার। আমরা এখানে সবাই মনের মধ্যে আন্তরিকতা এবং ভালোবাসা নিয়েই থাকি। আমরা কোনো ভুল ভাল কথায় কান দেব না, কোনো ভাওতায় আমরা কান দেব না। এটাই আমি বলবো যে সিপিএম বাংলার মানুষের উপর অত্যাচার করেছে, এই অত্যাচারটার রুখে ধরেছিলেন আমাদের দিদি, বাংলার মানুষকে ওদের হাত থেকে বাঁচিয়েছিলেন। আজকে আবার তারা কি কি করার চেষ্টা করছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে, এই নির্ণয়টা আমাদেরকে নিতে হবে। আপনি জিজ্ঞেস করবেন, দেখুন আমি না ভীষণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, কলকাতার পার্ক সার্কাস অঞ্চলের একদম একটা মধ্যবিত্ত পরিবারের আমি মেয়ে, এবং খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়, আপনার পাশে ছিলেন বলে আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। আমি আমার বাবার নামে কোনোদিন আপনাদের কাছ থেকে এসে আমি ভোট চাইবো না। আর যারা নিজের বাবার নামে এসে ভোট চাইছেন, নিজের ক্ষমতার কথা বলছেন না, তাদেরকে আমি আর কি বলবো?
আজকে ওখানকারই আমাদের তো প্রিসাইডিং এমএলএ আছেন, উনি এত বছর ধরে 3 বছর ধরে রয়েছেন, কি কাজ করেছেন আমাদের কংগ্রেসের প্রার্থী একটু নিশ্চয়ই আপনারাও প্রশ্ন করবেন, কারণ ওখানকার আমাদের পৌরসভার মানুষজনেরা বাদুড়িয়ায় কাজ করেছেন, উনি নয়। তো আপনারা একটু নিজেকেই প্রশ্ন করবেন, ওনাদেরকে প্রশ্ন করবেন, নিজের বিবেককে প্রশ্ন করবেন এবং যখন উত্তরটা পাবেন, আমি জানি আপনারা কি উত্তর পাবেন, আপনারা এটাই উত্তর পাবেন যে আমরা সবাই একসাথে মা মাটি মানুষের এই উন্নয়ন রথকে আমরা দিল্লি অবধি পৌঁছে দেব, দিদিকে আমরা দিল্লি অবধি পৌঁছে দেবো। এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে আমি সেই প্রার্থী নই যাকে আপনারা নির্বাচনের আগে পাবেন এবং এসে আমি আপনাদের সামনে বক্তব্য রাখবো, ভুলভাল প্রতিশ্রুতি দেবো, আবার আপনারা আমার দেখা পাবেন না। আমাকে এখানে পাঠানোই হয়েছে যাতে আমি আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে, আপনাদের জন্য হয়ে কাজ করি। আর এইটাই আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলবো যে নুসরত জাহান কোনোদিন মিথ্যে কথা বলে না। আমি যদি আজকে এখানে রয়েছি, আমি আপনাদের সুবিধে অসুবিধেতে আগামীকাল আপনারা সবসময় সর্বদা আমাকে পাবেন, এইটা আমি আজকে কথা দিয়ে গেলাম। আর মানুষের নামে যারা ভুলভাল কথা বলছে, আমার কথা যারা ভুলভালভাবে বিকৃতি করে ছড়াচ্ছে চতুর্দিকে, আপনারা নিজেরাই বুঝে যাবেন যে তারা কেন ছড়াচ্ছে। তাদের আমার সাথে কোনো ব্যক্তিগত তো কোনো সম্পর্ক নেই, তারা কেন আমার নামে ভুলভাল কথা বলবে, কেন ধর্মকে মাঝখানে টেনে নিয়ে আসবে? আমাদের দলনেত্রী সবসময় একই কথা বলেন যে ধর্ম মানুষের পরিচয় হয় না, কর্ম মানুষের পরিচয় হয়। ধর্মের মধ্যে আমরা অন্যের ধর্মের মধ্যে না কোনোদিন গলায় না। আমার নাম নুসরত জাহান, কিন্তু আমি সর্বধর্মকে সমান মনে করি এবং আমরা সবাই একসাথে এখানে জাতি ভেদাভেদ নির্বিশেষে বাংলার মানুষ একসাথে এগিয়ে চলেছি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। এই নির্বাচনটা আমাদের জন্য চ্যালেঞ্জ। আমাদের বাংলার পবিত্র মাটিতে আমরা অন্য কোনো দলকে তাদের নিজের স্বার্থের জন্য পা রাখতে দেব না। যিনি আমাদের জন্য ভাবছেন, যিনি বাংলার মানুষের স্বার্থে ভাবছেন, তার সাথে আমরা থাকব। বড় বড় বক্তব্য বা কথাবার্তায় আপনারা যাবেন না, নিজেরাই সঠিক নির্ণয় নেবেন। আমি বিশ্বাস করি যে আমাদের মায়েদের মধ্যে যা ক্ষমতা আছে, আমাদের ভাইদের মধ্যে যা ক্ষমতা আছে, এখানে কোনো প্রার্থীর মধ্যে সেরকম ক্ষমতা নেই। এটা আপনাদের নির্বাচন, আপনাদের হাতে ক্ষমতা আছে। ভোট হচ্ছে আমাদের ক্ষমতা। আপনাদের ভোট নষ্ট করবেন না অন্য কোথাও দিয়ে। পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন। ভোট আমাকে দেবেন না, ভোট দেবেন মা মাটি মানুষকে, ভোট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি আপনাদের জন্য আজকে কাজ করে যাচ্ছেন, যিনি দিন রাত বাংলার মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা সবাই তারই সৈনিক এবং তার দেখানোই পথে আমরা এগিয়ে চলেছি, এটা মনে রাখলেই হবে। বাকি আমি জানি যে আমার বাংলার মা বোনেরা, আমার ভাইরা সবসময় আমার পাশে ছিল। আজকে আপনাদের জন্যই আজকে আমি এখানে নায়িকা নুসরত জাহান হতে পেরেছি। এবং যখন আপনাদের কাছে আমি এসেছি, এত গরমের মধ্যে আপনারা আজকে এখানে এসেছেন, আমি চাইবো যে দুটো লাইন যদি আমি গেয়ে আপনাদেরকে একটু একটু আপনাদেরও মন ভালো করতে চাই। অনেকবারই তো আমি এসে আমি আমার প্রচার শুরু করেছিলাম এইখান থেকে। আমি এসে যখন আমাদের উষা দিদি এখানে ছিলেন এবং উষা দিদির সাথে আমি ওই মন্দিরে গিয়ে দর্শনও করেছি। আচ্ছা, অনেক লোকেই বলে যে নুসরত জাহান শুধু মন্দির যাচ্ছে, নুসরত জাহান মসজিদ যাচ্ছে না। এই কথাবার্তার কোনো মানে হয় আজকের জগতে, যেখানে আমাদের বাড়ি থেকেই শেখানো হয় যে সর্বধর্ম সমান? তাহলে যারা এই ধরনের কথাবার্তা বলছে, ধর্মের নামে মানুষজনকে সুরসুরি দিচ্ছে, তাদেরকে আপনারা কোনো ধরনের কোনো সাপোর্ট করবেন না, তাদের পাশে থাকবেন না। তারা তো মানুষ মানুষের মধ্যে বিচ্ছেদ করাতে চায়, তারা তো মানুষের মধ্যে ধর্মের নাম নিয়ে লড়াই করাতে চায়। তাদের মাত্র তিনটেই গুণ, লুট, দাঙ্গা আর
লাইভ হচ্ছে। একটু দর্শক দেখো। পিকচার তোলো, কি একটা পিকচার তোলো, শর্ট পিকচার তোলো।
টেকনিক্যাল প্রবলেম বলে এগুলোকে, লাইন চলে গেছিল। আমি ভাবলাম আমি যদি খালি গলায় দুটো লাইন তোমাদের জন্য গাই, নিশ্চয়ই তোমাদের কান অবধি পৌঁছবে না। ওপরওয়ালার কৃপায় আমাদের আবার আমরা পেয়ে গেছি ইলেকট্রিসিটি। তা আমরা আগে বলুন, আমরা কি উন্নয়নের পাশে আছি? মায়েরা বলবেন আছি কি? এত গরমে যখন এসছেন রান্না বান্না বন্ধ করে একটু দোহাত তুলে বলুন, আছি তো উন্নয়নের পাশে? একদম ভয় পান না, কাউকে ভয় পাবেন না। 19শে মে সকাল সকাল গিয়ে ঘাসে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরো শক্ত করুন। আমি তো আপনাদের পাশে আছি, আমাদের পুরো আমাদের নেতারা, নেত্রীরা, দাদারা, দিদিরা সবাই আপনাদের পাশে আছে, আপনাদের সাথে থাকবে। এইটা আমি আজকে আপনাদের কথা দিয়ে গেলাম। আর যেহেতু আমাদের ইলেকট্রিসিটি চলে এসেছে, দুটো লাইন নিশ্চয়ই গাইবো আপনাদের জন্য, তাড়াতাড়ি একটু হাততালি দিন। ছেড়ে দিলে মা মাটি মানুষ, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, না না, ছেড়ে দেব না তোমাকে হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমাকে হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, না না, ছেড়ে দেব না তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমাদের হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। সবাই খুব।
Press the bell icon on the YouTube app and never miss another.